আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুবই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ, এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বইয়ের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। বইটির নাম হলো ইস*কনের মুখোশ উন্মোচন, পরিচয় ষড়যন্ত্র করণীয়। বইটি লিখেছেন শরীফুল ইসলাম ভাই। আমরা সবাই জানি বর্তমানে আমার মনে হয় যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, যারা বাংলাদেশের খোঁজখবর রাখেন, মুসলিম উম্মাহের খোঁজখবর রাখেন, এই ভারত উপমহাদেশের খোঁজখবর রাখেন, সবাই ইস*কনকে মোটামুটি চেনেন। আর যেহেতু সম্প্রতি সময়ে ইস*কন নিয়ে বাংলাদেশে অনেক নিউজ হয়েছে, আমরা সবাই ইস*কন সম্পর্কে সম্যক অবগত। অনেকেই মনে করেন, আমরা সোশ্যাল মিডিয়াতে বিশেষত দেখেছি আমাদের বাম গরানার অনেকেই রয়েছেন বা কিছু সুশীল বলা যায়, ওনারা মনে করেন বা ওনারা মনে করতেন যে ইস*কন নামে যে সংগঠনটি রয়েছে, ইন্টারন্যাশনাল সংগঠন, যেটার জন্ম আমেরিকাতে, তো এটাকে মনে করতেন এটা সম্ভবত হিন্দুদের কোনো দাওয়াতি কোনো প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে সন্ন্যাসীরা দাওয়াত দিয়ে থাকেন, দাওয়াতি কাজ করে থাকেন। কিন্তু এই সময় এসে সবারই এই ধোঁয়াশাটা দূর হয়ে গিয়েছে তাদের বর্তমান বাংলাদেশের কার্যক্রম দেখে। আপনারা হয়তো জানেন না, এই ইস*কন নামক সংগঠনটির মৌলিক মূল উদ্দেশ্যই হলো মুসলিম মুক্ত বিশ্ব। তাদের একটি স্লোগানও রয়েছে এরকম যে বিশ্বকে মুসলিম মুক্ত করো, এবং সেই চিন্তা নিয়ে, সেই ভিশন এবং মিশন নিয়ে তারা কাজ করে যাচ্ছে। এবং বর্তমানে তারা, এটা আসলে আমাদের জন্য অনেক উপকার হয়েছে, বর্তমান 5ই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে তাদের আসল পরিচয়, তাদের মূল টার্গেট, উদ্দেশ্য এবং মিশন ভিশন খুবই সুন্দর তারা নিজেরাই পরিষ্কার করে দিয়েছে তাদের উগ্রতার মধ্যে দিয়ে। অনেকেই জিজ্ঞেস করেন তাদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আসলে তখনও বাংলাদেশে তাদের নিয়ে তেমন একটা লেখালেখি হয় নাই, বিচ্ছিন্নভাবে কিছু কাজ হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ এক ভাই সে উদ্যোগে ইস*কনের মুখোশ উন্মোচন, পরিচয়, ষড়যন্ত্র করণীয় নামে একটি বই করেছেন। খুবই ছোট্ট বই, খুবই অল্প টাকা দিয়ে কিনতে পারবেন। আমি মনে করি বইটি যদি আপনারা পড়েন তাহলে এই উগ্রবাদী সংগঠন সম্পর্কে আপনারা খুবই ভালোভাবে জানতে পারবেন এবং পাশাপাশি আমাদের করণীয় কি, তাদের আগ্রাসন থেকে, তাদের নীল নকশা থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো, আমাদের কি কি করণীয় ঠিক করতে হবে, সেই বিষয়গুলো আপনারা পরিপূর্ণভাবে জানতে পারবেন। আপনারা বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আমি স্ক্রিনে বইটি সংগ্রহ করার তাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, অথবা আপনারা রকমারি থেকে বইটি সংগ্রহ করবেন। এবং যারা বিভিন্ন সময় প্রশ্ন করতেন এই ইস*কন সম্পর্কে জানার জন্য, তাদের জন্য আমার বিশেষ এবং স্পেশাল এই সাজেশন হলো এই বইটি। অবশ্যই আপনারা বইটি কিনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলিম মিল্লাতকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।